আমরা 2018 সাল থেকে এই জাতীয় প্রেস ক্লাবে একের পর এক আন্দোলন সংগ্রাম করে আসছিলাম, কিন্তু তৎকালীন ফ্যাসিস্ট সরকার আমাদেরকে বারবার আশ্বস্ত করেছে, কিন্তু আমাদের স্কুল জাতীয়করণের জন্য কোনো পদক্ষেপ তারা নিয়ে যাননি। ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আমাদের মধ্যে যে আশার আলো জেগেছে সেটা হলো যে আমরা মনে করি যেহেতু বাংলাদেশের প্রতিটা সেক্টরে বৈষম্যের অবসান হচ্ছে, আমরাও ভেবে নিয়েছি যে আমাদেরও বৈষম্যের অবসান হবে, যার জন্য আমরা এই জাতীয় প্রেস ক্লাবে প্রায় দেড় যুগ পর আবারও আমাদের স্কুলগুলো জাতীয়করণের দাবিতে আমরা এখানে অবস্থান কর্মসূচি করে আসছি। কিন্তু আমরা যখন গত 25 থেকে 27শে জানুয়ারি পর্যন্ত এই জাতীয় প্রেস ক্লাবে অবস্থান গ্রহণ করি, তারপর আমরা স্মারকলিপি প্রদান করার জন্য প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমরা একটা লং মার্চ করেছিলাম এবং আমরা লং মার্চ করার পর আমাদের সাব্বির রহমান স্যার, আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এপিএস স্যার, উনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে একটা চিঠি প্রেরণ করবেন 7 কর্মদিবসে, এবং তিনি সেটা করেছেন, এজন্য আমরা তার প্রতি কৃতজ্ঞ। তারপর আমরা মন্ত্রণালয়ে যাই এবং সচিবদের সাথে সাক্ষাৎ করি। সচিবরাও আমাদের আশ্বস্ত করেছেন যে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যে চিঠিটা হয়েছে সেটার সারসংক্ষেপ ইতিমধ্যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রেরণ করেছেন। এখন আমরা আবারও যখন এই জাতীয় প্রেস ক্লাবে 16 তারিখ থেকে অবস্থান গ্রহণ করি, আমাদের অবস্থান গ্রহণ চলাকালীন পর আমরা যখন গত 12 তারিখে আমরা লং মার্চ করি, আমাদের এই লং মার্চটা ছিল পূর্ব ঘোষিত লং মার্চ, কিন্তু পুলিশ আমাদের পূর্ববর্তী আগাম কোনো সংকেত না দিয়ে সেই লং মার্চের উপর আমাদের উপর যে নির্মম অত্যাচার বা জাহিলিয়া যুগের যে অত্যাচার করেছিল, আসলে এটা আমি মনে করি বাংলাদেশের প্রতিটা শিক্ষকের জন্য লজ্জাকর বিষয়। কারণ এতে শিক্ষক অপমানিত হয়েছে, সারা বাংলাদেশের শিক্ষক অপমানিত হয়েছে। কারণ আজকে যদি মানুষ তাদের ন্যায্য দাবির জন্য কিন্তু মাঠে নেমেছে, ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে বর্তমান সরকারের কাছে মানুষের চাওয়া একটাই যে সকল সেক্টরে বৈষম্য নিরসন হবে। আমরাও কিন্তু তার দাবিদার ছিলাম, কিন্তু আমাদের উপর যে এইরকম ন্যাক্কারজনক হামলা বা আমাদের উপর যেরকম এইরকম পুলিশের যে বুটের লাথি, এটা আসলে এই বর্তমান সরকারের কাছেও যেমন মানুষ আশা করে না, আমরাও এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাইছি। কারণ আমাদের দাবিটা হলো যে তৎকালীন সরকার যে বৈষম্য করে গেছে সেটার অবসান। কিন্তু দেখেন, সে হামলা, সে নির্যাতন সহ্য করার পরও আমরা কিন্তু আমাদের কর্মসূচি এখনো অব্যাহত রেখেছি। আমাদের দাবি 4159টা বিদ্যালয় জাতীয়করণ। এখন দেখেন এই মাহে রমজান, যেখানে প্রতিটা শিক্ষকের থাকার কথা, তাদের পরিবারের সাথে মাহে রমজানে থাকার কথা ছিল, কারণ বাড়িতে আমাদের ছেলে সন্তান আছে, বুড়ো বাবা মা আছে, সেগুলো রেখে আমরা এই পুলিশের নির্যাতন উপেক্ষা করেও কিন্তু আমরা এই প্রেস ক্লাবে জাতীয়করণের জন্য এখনো বসে আছি। দেখেন এই প্রেস ক্লাবে যে পরিবেশ, এখানে কোনো বসবাস করার কোনো উপযোগী, এখানে এই ধুলো বালি, অনেক শিক্ষক দেখেন এই হামলায় কিন্তু অনেক আহত হয়েছে, অনেকে কানের পর্দা ফেটে গেছে, অনেকে।
যারা আহত হয়েছে তারা কিন্তু এখনো বিভিন্ন হাসপাতালে ভর্তি আছে, চিকিৎসা নিচ্ছেন এবং তারা এখনো কিন্তু তাদের যে অবস্থা সেই অবস্থা থেকে স্বাভাবিক হতে পারেনি। অনেকে কিন্তু সুস্থ হয়, দুই একজন আমাদের সাথে ফিরে এসেছেন, অনেকে অসুস্থতা নিয়ে পা ভেঙে বাড়ি চলে গেছেন। কিন্তু এত কিছু পরও সরকার যদি আমাদের এই দুঃখ দুর্দশার কথা না বোঝে, তাহলে এইরকম নির্যাতন, এরকম অসহ্য যন্ত্রণা আসলে আমরা আর কতদিন সহ্য করব? তাই বর্তমান যিনি দায়িত্বে আছেন তিনি একজন মহামানব, নোবেল বিজয়ী, তিনিও একজন শিক্ষক। আমরা শিক্ষকেরা মনে করি এই নির্যাতনের পরও যদি এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের স্কুলগুলোর একটা ব্যবস্থা গ্রহণ করে দেয়, তাহলে এই প্রতিটি শিক্ষক প্রায় 2 লক্ষ পরিবার আমরা সারা জীবন এই বর্তমান সরকারের প্রতি কৃতজ্ঞ থাকব। তাই আমাদের চাওয়া, এই সারা বাংলাদেশের শিক্ষকের পক্ষ থেকে চাওয়া, অনতিবিলম্বে আমাদের এই 4159টা বিদ্যালয় জাতীয়করণের ঘোষণা দিয়ে সারা বাংলাদেশের আগত শিক্ষকদের হাসি মুখে অবশ্যই বাড়ি ফেরানোর ব্যবস্থা করবেন বলে আমরা মনে প্রাণে বিশ্বাস করি। তাহলে আমরা এই দেড় যুগের যে বৈষম্য সেটা আমরা ভুলে যাব, যদি নতুন করে আমরা বাঁচার স্বপ্ন আমাদের মধ্যে জাগে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন, আমার হোম ডিস্ট্রিক্ট পটুয়াখালী, উপজেলা গলাচিপা। আমার বিদ্যালয়ের নাম সোনখালা অগ্রণী অনুমতিপ্রাপ্ত বেসরকারি বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয়। আমি ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমরা এক টাকাও কোনো বেতন পাই না। এই দেড় যুগ পর্যন্ত আমরা বিনা বেতনে চাকরি করছি। আমরা এই জায়গাটাই বৈষম্য, সরকারি এবং আমাদের বিদ্যালয়গুলো একই ক্রাইটেরিয়ায়, একই যথাযথ সমস্ত একই যোগ্যতা থাকা সত্ত্বেও আমাদের সহকর্মীরা 2013 সাল থেকে বেতন পায় আর আমরা বেতন পাই না। আমাদের দিয়ে সব কাজ করায়, সরকারের মতো সকল সবকিছুই পেলেও শুধু বেতনটা আমরা পাই না। না, একদম একদম আমাদের নিজস্ব টাকায়। আমরা যখন এই বিদ্যালয় শুরু করি, আমার বিদ্যালয় দেখেন, আমার বিদ্যালয়টি 1985 সালে স্থাপিত। আমার বাবা 51% জমি এই বিদ্যালয়ে দান করে গেছেন। তখন সরকারের নামেই কিন্তু দান করে গেছেন। এই জমিটা তো মালিক আমি না, এখন সরকার হয়ে গেছে। আমি এই জমিটা সরকারের নামে যখন আমি রেজিস্ট্রি করি, আমার বাবা দিয়েছিল, তখন থেকে এই জমিটা সরকারের নামে এবং স্কুলের নামে। এবং আমার এই বিদ্যালয়ের পিছনে প্রতি বছর লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি নিঃস্ব হয়ে গেছি। কারণ আমার পরিবারের যে টাকা পয়সা, কারণ নিজস্ব অনুদানে এই বিদ্যালয়গুলো চলমান রেখেছি, কারণ সরকারের কাছ থেকে আমরা এক টাকাও সুযোগ সুবিধা পাইনি। যার কারণে আমার যে জীবন যৌবনের মূল্যবান সময়গুলোও কিন্তু এই বিদ্যালয়ের পিছনে ব্যয় করেছি। আমাদের কিন্তু অনেকেরই এখন সরকারি চাকরির বয়স নেই, এখন প্রায় বয়স শেষ।
এখন আমার এই বিদ্যালয়ের পিছনে আমরা যে জীবনের যে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো ব্যয় করে এসেছি, এই জীবনটাও কিন্তু ফিরে পাওয়া সম্ভব না, আর এই সম্পত্তিও কিন্তু ফিরে পাওয়া সম্ভব না। তাই আমি সরকারের কাছে বিনীত অনুরোধ করছি, আমাদের পরিবার, আমাদের সংসার, আমাদের জীবন যৌবনের সেই মুহূর্তগুলো বা আমার এই যে সম্পত্তি, এটা চিন্তা করে এই মানবিক দিক বিবেচনা করা হলেও যেন বর্তমান সরকার আমাদেরকে জাতীয়করণের আওতায় নেয়। এটা আমার একদম সারা বাংলাদেশের শিক্ষকের প্রাণের দাবি হিসাবে আমি সকলের পক্ষ থেকে এই সরকারের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি যেন অনতিবিলম্বে আমাদের দাবিগুলো মেনে নিয়ে আমাদেরকে এই মাহে রমজানের ঈদের আগে যেন অবশ্যই বাড়ি ফেরার ব্যবস্থা করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।